আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা দেখাবো ডিজিটাল ডিসপ্লে কিভাবে সেটিং করতে হয় এবং কিভাবে কানেকশন করবেন, কিভাবে নিতে পারবেন, দাম কত, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকবে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ডিসপ্লে এবং ডিসপ্লে একটা জ্যাক। তো এটা কিন্তু দুই তারের, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন প্লাস এবং মাইনাস। তো আমরা এই কানেক্টিংটা এখানে কানেক্ট করে নিলাম, দেখতে পাচ্ছেন আমাদের এখন আমাদের এখানে প্লাস মাইনাস কানেকশন করতে হবে। আর এর আগে আপনাদেরকে বলে রাখি, এটা হচ্ছে আপনার মেনু বাটন এবং এটা হচ্ছে সেটিং বাটন। পিছনে একটা বাটন লক্ষ্য করতে পারছেন এই যে জ্যাকের সাথে, এটা হচ্ছে সেটিং বাটন। এটা চাপ দিয়ে ধরে সেটিং করতে হয়। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি সেটিং কিভাবে করবেন এবং কিভাবে কানেকশন করবেন। তো আমরা প্রথমত প্লাস কানেকশনটা করে নেই। এটা হচ্ছে প্লাস, আমরা প্লাস একটা ঢুকিয়ে দিলাম। এরপর আমরা মাইনাসটাতে যদি ধরি, তো আমাদের কানেকশনটা পাইনি, আমরা এখানে টাইট করে একটু দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আমাদের কানেকশনটা চলে এসেছে, অর্থাৎ এখানে ধরাটা উল্টা হয়েছে, তো আমরা সোজা করে নিলাম। তো এখানে একশো পার্সেন্ট চার্জ দেখাচ্ছে। এখন আমরা সেটিং করলে কি করব? সেটিং করার জন্য অফ করে নিতে হবে। এরপরে পিছনে যে বাটনটা আছে এই বাটনটা চেপে ধরতে হবে। এই যে পিছনের বাটনটা চেপে ধরতে হবে। আমরা পিছনের বাটনটা চেপে ধরলাম, এরপরে কানেকশন দেব। তো এখন দেখছেন আমাদের অপশন চলে এসেছে। এই পিতে হচ্ছে আপনাদের যে ইয়ে পানির ব্যাটারি বা পাউডার ব্যাটারি, সেটা আপনারা এখানে সেটিং করে দিবেন। পানির ব্যাটারি, পানির ব্যাটারিতে থাকবে পি। এরপরে যদি আমরা আর একটা চাপ দিই তাহলে এফ, এফতে ফসফেট ব্যাটারি, অর্থাৎ লিথিয়াম ফসফেট ব্যাটারি যত রকমের হতে পারে সেগুলা। এরপরে আরেকটা দিলাম এল আসবে, এলতে লিথিয়াম আয়ন ব্যাটারি, অর্থাৎ যেগুলো থ্রি পয়েন্ট সেভেন বলে এগুলোকে বলা হয় লিথিয়াম আয়ন ব্যাটারি বা আয়রন ব্যাটারি। লিথিয়াম আয়ন ব্যাটারির ক্ষেত্রে এল দিবেন এবং পাউডার ব্যাটারি, পানির ব্যাটারির ব্যাপারে এফ দিবেন এবং লিথিয়াম ফসফেট ব্যাটারির ব্যাপারে এফ দিবেন। তো আমাদের যেহেতু লিথিয়াম ফসফেট ব্যাটারি এখানে ব্যবহার করা হবে, সেখানে আমরা এফ দিলাম। এরপরে আমরা এখানে চাপ দিয়ে, এটা যেহেতু আমাদের চার পিস, তা আমরা এখানে চার আউট করে দেব। এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে ফোর করে দিলাম। এখন আমরা যদি ডিসপ্লেটা অফ করে নেই তাহলে কিন্তু এটা আমাদের সেভ হয়ে যাবে। তো আমরা লাইনটা খুলে নিলাম। তো আমরা সেটিংটা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা যদি কানেকশন করি তাহলে আমাদের দেখতে পাচ্ছেন একুরেট মাপটা চলে এসেছে। এতক্ষণ আমাদের দেখিয়েছিল একশো পার্সেন্ট, যেহেতু এটা সেটিং ছিল না। এখন কিন্তু আমাদের এটা সেটিং করা হয়েছে যেহেতু, সেক্ষেত্রে পার্সেন্টটা ঠিক দেখাচ্ছে। আর যেহেতু আমাদের গাজীপুর থেকে একবার অর্ডার করেছেন, তিনি আটচল্লিশ ভোল্ট প্যাকেটে লাগাবে, অর্থাৎ আটচল্লিশ ভোল্ট একটা লিথিয়াম ফসফেট ব্যাটারিতে লাগাবে। তিনি একটা সেটিং করে চেয়েছেন, আমরা আটচল্লিশ ভোল্টের জন্য এখন সেটিং করব। তো আমরা প্রথমে অফ করে নেব, এরপরে সেটিং বাটনটা চেপে ধরবো। চেপে ধরলাম, এখন আমরা লাইন দেব। তো লাইন আমাদের চলে এসেছে। এখন আমরা এখানে বাটনটা চেপে এটা লাফালাফি করতেছে, এটা আমরা ষোলো করে দেব। দেখতে পাচ্ছেন, যেহেতু উনি আটচল্লিশ ভোল্ট প্যাকেটে লাগাবে সেক্ষেত্রে আমরা এখানে ষোলো করে দিলাম, ষোলো সিরিজের হয়ে যাবে। এখন এটা আমরা যদি অফ করি তাহলে সেভ হয়ে যাবে। আমরা অফ করে নিলাম, এটা সেভ হয়ে গেল। এখন যদি আমরা লাগাই তাহলে এখানে আমরা দেখতে পারবো, দেখেন আমাদের কোনো পার্সেন্টেজ শো করছে না। আমরা এখানে চার্জ দিলে ওই তেরো ভোল্টে শো করছে, বারো ভোল্ট, কিন্তু এখানে কোনো পার্সেন্ট নেই। কেন? এটা এখনো সেটিং হয়নি। আবার যদি এটা আটচল্লিশ ভোল্টে লাগান তাহলে কিন্তু ঠিকই কাজ করবে। তো আশা করছি বুঝতে পারছেন। দর্শক মন্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে বলছি, আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাচ্ছি আমাদের আজকের ভিডিও। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে অবশ্যই কমেন্ট করবেন এবং কীরকম ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।